আচ্ছা, দুপুরবেলা যে ভিডিওটা আমি করেছিলাম রাহুলের নামে, সেটা ভিত্তিহীন। আমার কোনো একটা রিপোর্ট আসে, সেটা মিথ্যে রিপোর্ট, আমার প্রমাণ প্রুফ হয়ে গেছে। রাহুল কোনো এর বিষয়ে কোনো টাকা পয়সা দেয়নি।
দর্শক, এই মুহূর্তে সবথেকে বড় খবর যে ভাঙড়ের দাপটের নেতা রাহুল দা, ISF-এর নেতা রাহুল দা, তাকে ফাঁসানোর চেষ্টা চক্রান্ত করা হয়েছিল। আর বাস্তবে আজকে সেই প্রমাণ প্রুফ, তিনি কি টাকা নিয়েছিল কি নেয়নি, সেই প্রুফ আপনাদেরকে দেখাবো। যে যেখানে দেখছেন দীর্ঘতে শেয়ার করুন। আর রাহুল দাকে আমরা প্রশ্ন করার চেষ্টা করব। তো এই মুহূর্তে কিন্তু সেই ছবি আপনাদেরকে দেখাবো যে রাহুল দাকে যে প্রকাশ্যে বলেছিল যে রাহুল দা আমার কাছে টাকা নিয়েছে পুলিশকে দেওয়ার জন্য, যে একটা দোকানের বিষয় তিনি টাকা নিয়েছিল। বাস্তবে কি রাহুল দা টাকা নিয়েছিল না নেয়নি, সেই ভিডিও কিন্তু আজকে আমরা আপনাদেরকে দেখিয়েছি। আপনারা দেখেছেন যে রাহুল দা কিন্তু টাকা নেয়নি, সে নিজে মুখে বলছে। তাহলে কি ISF দলকে ভয়, রাহুল দাকে দেখে এত ভয়, রাহুল দার মধ্যে কি আছে? বাস্তবে কি রাহুল দা টাকা নিয়েছে, কি বলছেন সেই ব্যক্তি আপনাদেরকে দেখাবো। আর যে যেখানে দেখছেন ভিডিওটাকে শেয়ার করুন। রাহুল দা কিন্তু টাকা নেয়নি, প্রুফ হয়ে গেছে। তাহলে শাসক দল কিন্তু রাহুল দাকে ভয় পাচ্ছে আর এবং ISF পার্টিটাকে ভয় পাচ্ছে। সেই ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে যেখান থেকে দেখছেন ভিডিওটাকে দীর্ঘদিতে শেয়ার করুন।